নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো নিরামিষ এঁচোড়ের কালিয়া। তো আসুন শুরু করা যাক। নিরামিষ এঁচোড়ের কালিয়া বানানোর জন্য 1 কিলো এঁচোড় নিয়েছি, এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে একটু জল দিয়ে এঁচোড়টাকে দিয়ে দিলাম। 1 স্পুন লবণ, 1 স্পুন হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একটা সিটি দিয়ে নেব। স্টিম রিলিজ হলে ঢাকা খুলে জল থেকে তুলে নিলাম এঁচোড়টাকে। একটা স্ট্রেনারে রেখে জলটা ঝরিয়ে নেব। মিক্সিং জারে দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চ আদা টুকরো করে একটু জল দিয়ে দিলাম। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। হয়ে গেছে পেস্টটা। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখলাম। কড়াইতে সর্ষের তেল গরম হতে দেব 4-5 টেবিল স্পুন মতো। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 4-5টা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দু টুকরো দারচিনি দিয়ে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। হয়ে গেলে হাফ টিস্পুন হিং দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব।
3টে মিডিয়াম সাইজের আলু ডুমো করে কাটা দিয়ে দিলাম। মিনিট 4-5 একটু ভেজে নেব ভালো করে। আলুটা ভাজা হয়ে গেলে জল ঝরিয়ে নেওয়া এঁচোড়টা দিয়ে দিলাম। এটাকেও 3-4 মিনিট একটু ভেজে নিলাম। স্বাদ মতো লবণ দিলাম, সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম আমরা। মিশিয়ে নিলাম। মিক্সিং জারের পেস্টটা দিয়ে দিলাম। মিনিট খানেক কষিয়ে নেব। মিক্সিং জারের ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে জিরে গুঁড়ো ধনে গুঁড়োর যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়েও মিনিট দুয়েক কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 2 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালো করে। হয়ে গেলে 2 কাপ গরম জল দিয়ে দিলাম। 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট 6-7 ফুটতে দেব। ঢাকা খুলে চেক করে নেব সব কিছু ঠিক মতন সেদ্ধ হয়েছে কিনা। সবজি সেদ্ধ হয়ে গেলে 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম, 1 স্পুন গরম মশলা গুঁড়ো আর 1 স্পুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ এঁচোড়ের কালিয়া। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এইভাবে, আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।